আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ১.১ তৃতীয় পর্বটি তোমাদের মাঝে তুলে ধরব। আজকের পর্ব থাকতেছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তো ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে এই ৭২, আমরা সহজে বলি ৭২, এদের স্থানীয় মান নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আমরা সমাধানগুলো দেখি। দেখার আগে পূর্বে বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। আর যারা পূর্বের ভিডিওগুলো না দেখে রয়েছে তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করে দেখে আসতে পারো। প্রশ্ন ক দেওয়া আছে ৭২, এই সংখ্যাটিকে আমরা ৭২-এর স্থানীয় মান নির্ণয় করব। কারণ আমরা দেখতেছি এখানে ২ আছে সর্বডানে, তো ডানের সংখ্যার স্থানীয় মান আমরা ধরে নেই একক, সেক্ষেত্রে আমরা বলতে পারি ২ গুণ ১, অতএব ২। এর পরবর্তী সংখ্যা আছে ৭, পরের সংখ্যার স্থানীয় মান আমরা ধরি দশক, তাহলে আমরা বলতে পারি ৭ গুণ ১০, তার মানে ৭কে 2 ১০ দ্বারা গুণ দিলে হয় ৭০। অতএব সংখ্যাটিতে কি দাঁড়ালো, ৭ ও ২ এর স্থানীয় মান যথাক্রমে ৭০ ২, যথাক্রমে ৭০ ২। এই হলো আমাদের উত্তর। উত্তর হবে ৭০ ও ২। খ নম্বর প্রশ্নটি, পরবর্তী প্রশ্ন আমাদের দেওয়া আছে ৩৫৯, এদের স্থানীয় মান নির্ণয় করব। তাহলে এদের স্থানীয় মান নির্ণয় করার জন্য আমরা একইভাবে প্রয়োগ করব। এখানে ৯-এর স্থানীয় মান হবে একক, আমরা এই চিত্র দিয়ে বোঝাচ্ছি ৯-এর স্থানীয় মান একক, তাহলে আমরা লিখব ৯-এর স্থানীয় মান একক এবং গুণ হবে ৯ গুণ ১, এখানে হবে ৯, ৯ গুণ ১ সমান ৯। পরবর্তী সংখ্যাটি হলো ৫, ৫-এর স্থানীয় মান হবে দশক, অতএব আমাদের গুণ হবে ৫ গুণ ১০ সমান ৭০। এর পরবর্তী এই সংখ্যাটির স্থানীয় মান হবে শতক, তাহলে শতকের ৩ গুণ ১০০, ১০০ দ্বারা যখন আমরা গুণ করব তখন আমাদের সংখ্যাটি দাঁড়াবে ৩০০। তাহলে সেক্ষেত্রে আমাদের এই ৩, ৫ ও ৯ এর স্থানীয় মান যথাক্রমে হবে ৩০০, এর পরবর্তী ৫০, এর পরবর্তী থাকবে ৯। এ হবে আমাদের উত্তর। ৪২০৩ এর স্থানীয় মানের ক্ষেত্রে ৩ আছে সর্বডানে, তাই ৩ এর মান হবে একক এবং একে ১ দ্বারা গুণ দিলে পাবো ৩। এর পরবর্তীতে আছে ০, তাই আমরা বলতে পারি ০ আছে দশকের স্থানে, ০কে ১০ দ্বারা গুণ দিলে শূন্যই হয়। এর পরবর্তী সংখ্যাটি আছে ২, ২ আছে শতকের স্থানে, তাই আমরা ২কে ১০০ দ্বারা গুণ দিলে হয় ২০০। এর পরবর্তী সংখ্যাটি আছে ৪, ৪ আছে হাজারের স্থানীয় মান, তাহলে ৪কে ১০০০ দ্বারা গুণ করে দিলে হয় ৪০০০। তাহলে আমরা সংখ্যাটির স্থানীয় মান চিন্তা করতে পারি ৪০০০, ৪ ২ ৩ এর স্থানীয় মান যথাক্রমে ৪২০৩, ৪২০৩। এই হবে আমাদের উত্তর।
পরবর্তী সংখ্যাটি আমাদের দেওয়া আছে 70,809। এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা দেখব 9 আছে এককের স্থানে, তাহলে আমরা এটাকে লিখব 9 গুণ 1, তার মানে সমান 1। পরবর্তী যেহেতু 0 দশকের স্থানে আছে, সেক্ষেত্রে আমরা শূন্যকে 10 দ্বারা গুণ দিলে শূন্যই হয়, তো আমরা 9 লিখব। আমরা কিন্তু সমাধান এইভাবেই করব। এর পরবর্তী আছে 8, 8 আমাদের স্থানীয় মান হলো শতক, তাহলে 8কে 100 দ্বারা গুণ দেওয়া হবে 800। পরবর্তী আমাদের এই 7 দেওয়া আছে, 7 আছে আমাদের অযুতের ঘরে, তাহলে 7কে আমরা 10,000 দ্বারা গুণ দিব, সেই ক্ষেত্রে আমাদের হবে 70,000। তাহলে আমরা বলতে পারি 70,809, এর স্থানীয় মান 70,809। এখন আমাদের সংখ্যাটি দেওয়া আছে, যে সংখ্যাটিগুলো দেওয়া আছে উমতে, এর সমাধান করব। এই সমাধান করার জন্য আমরা ডান পাশের সংখ্যাটি ধরে নেব 8-এর স্থানীয় মান 8, অতএব এককের ঘরে, তাহলে এককের ঘরে হলো 1 দ্বারা গুণ করব 8 পাবো। এর পরবর্তী সংখ্যা আছে 7, 7-এর স্থানীয় মান হলো 10, তাহলে 10 দ্বারা গুণ দিলে আমরা এই 70 পাবো। এর পরবর্তী সংখ্যাটি হলো 5, 5-এর স্থানীয় মান হলো হাজারের ঘরে, তাহলে আমরা 1000 দ্বারা গুণ দিলে পাবো 5000। পরবর্তী সংখ্যাটি আছে আমাদের 4, 4-এর স্থানীয় মান হলো অযুত, তাহলে অযুতকে আমরা 10,000 দ্বারা গুণ দিব, 4কে 10,000 দ্বারা গুণ দিলেই পাবো 40,000। এর পরবর্তী সংখ্যাটি আছে আমাদের 3, এই 3 আছে কোটির ঘরে, তাহলে আমরা 1 কোটি দ্বারা গুণ দিব, এখানে পাওয়া যাবে 3 কোটি। পরবর্তী সংখ্যাটি আছে আমাদের 1, 1 হলো এই দশক কোটি, দশক কোটির ঘরে, তাহলে আমরা কি করব, এই সংখ্যাটিকে আমরা আবার 10 ইন্টু কোটি দ্বারা গুণ করব, তাহলে আমরা দেখব এটা এই দশক যেহেতু কোটি, 10কে 10 কোটি দ্বারা গুণ দিলে আমরা পেয়ে যাব 10 কোটি, সরি 10কে 1 কোটি দ্বারা গুণ দিলে আমরা পেয়ে যাব 10 কোটি। সেই ক্ষেত্রে আমরা সংখ্যাটি কিভাবে বলবো, সংখ্যাটির স্থানীয় মান হলো যথাক্রমে 10 কোটি, 3 কোটি, 40,000, 5,000 ও 70 8। এই হলো আমাদের উত্তর। এখন দেখবো আমরা এই অঙ্কটি, 6 নম্বর অঙ্ক। এতে দেওয়া আছে যেমন ডান দিকের অঙ্কটি আমাদের এতে স্থানীয় মান হলো একক, তাহলে 1 দ্বারা গুণ দিব, আমরা পেয়ে যাব 5। এর পরবর্তী সংখ্যাটি হলো 4, 4কে স্থানীয় মান হলো দশক, আমরা 10 দ্বারা গুণ দিব, পেয়ে যাব 40। পরবর্তী সংখ্যাটি হলো 8, 8কে আমরা দেখতেছি শতকের স্থানে আছে, তাই এর শতক দ্বারা গুণ দেব, পেয়ে যাব 800। পরবর্তী সংখ্যাটি আছে আবার 7, 7 আছে হাজারের ঘরে, তাহলে হাজার দ্বারা গুণ দিলে পেয়ে যাব 7000। এর পরবর্তী সংখ্যাটি আছে একেবারে 9, এখানে মাঝখানে 4টি শূন্য আছে, এগুলো কিন্তু আমরা হিসাব করব না, এভাবে গুণ দিয়ে বের করবো না, যেহেতু 9 আছে, কারণ শূন্য দ্বারা যে পৃথিবীর যে কোনো সংখ্যাকে গুণ দিলে শূন্যই পাওয়া যায়, তাই এটা দেওয়ার প্রয়োজন নেই। 9কে এখন 9 কোন ঘরে আছে সেটা আমরা হিসেব করে নেব, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এবং 9 আছে দশক কোটির স্থানে, তাহলে আমরা আবার 9কে এই 10 কোটি মানে 9কে 10 কোটি 1 কোটি দ্বারা গুণ দিব, তাহলে আমরা পেয়ে যাব 90 কোটি। এর পরবর্তী সংখ্যা আছে 5, 5ও আমাদের কোটির ঘরে, শতক কোটির ঘরে আছে। তাহলে এই 5-এর সাথে এই আরও 100 গুণ দিয়ে এর পরবর্তী আমরা আবার 1 কোটি দ্বারা গুণ দিব। 5-এর সাথে 100 গুণ দিয়ে 1 কোটি দ্বারা গুণ দিব, তাহলে আমরা পেয়ে যাব 500 কোটি, 500 কোটি। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখব যে আমাদের সংখ্যাটি পাওয়া যাচ্ছে, এই টোটাল সংখ্যাটি আমরা পেয়েছি, স্থানীয় মান হলো 500 কোটি 90 কোটি 7 কোটি 7,008 40 5, 840 5। এই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী সমাধান নিয়ে আসবো, সেই পর্যন্ত সকলে ভালো থাকবে পর্বের জন্য, এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।